আবার একটা রেল দুর্ঘটনা। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার 2 মাসের মধ্যে, এখনো পুরোপুরি 2 মাস হয়নি, 2 মাসের মধ্যে তিনটে বড় রেল দুর্ঘটনা। এবং তার আগেও 2023 সালেও এমন ঘটনার কথা আমরা দেখেছি। তাহলে কি রেল এখন সফট টার্গেট? আজকের ঘটনাটাও যদি দেখি বা আগের ঘটনাগুলো যদি দেখি, আপনারা দেখবেন যে এর মধ্যে প্রচুর কিন্তু অস্বাভাবিক ব্যাপার রয়েছে। রেল দুর্ঘটনা সাধারণত যেমন হওয়ার কথা সেরকম কিন্তু একটাও দুর্ঘটনা নয়। কেন বলছি? নাশকতা হলেও হতে পারে। রেল কি তাহলে আতঙ্কবাদীদের, দুষ্কৃতিকারীদের সফট টার্গেট হয়ে গেল? রাজনৈতিক কারণে কেন্দ্রীয় সরকারকে বদনাম করার জন্য নতুন টার্গেট? আমরা কিন্তু এই ধরনের ঘটনা আগেও দেখেছি। 2010-এর জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের দুর্ঘটনার কথা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। মাওবাদীরা ঘটিয়েছিল এবং সেখানেও দেখা গিয়েছিল ফিশ প্লেট আগে থেকেই খোলা ছিল এবং সেখানে যার নাম অভিযুক্ত হিসেবে উঠে এসেছিল সেই ছত্রধর মাহাতো এখন তৃণমূলের নেতা। কিন্তু এবারে কি ঘটছে সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার এখনো 2 মাস হয়নি। 2 মাসে তিনটি বড় রেল দুর্ঘটনা। মৃত্যুর সংখ্যার দিক দিয়ে হয়তো বলতে পারেন যে মৃত্যুর সংখ্যা কম হয়েছে, কিন্তু এই তিনটে রেল দুর্ঘটনাতেই মৃত্যুর সংখ্যা অসংখ্য হতে পারত, ভাগ্যের জোরে হয়নি। প্রথম রেল দুর্ঘটনা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পর 17ই জুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা লাইনচ্যুত হলো, 11 জনের মৃত্যু হলো, 60 জনের বেশি যাত্রী আহত হলেন। 18ই জুলাই উত্তরপ্রদেশের গোন্ডা স্টেশনের কাছে একটি ট্রেনের 8টি কামরা বেলাইন হলো, ঘটনায় 4 জনের মৃত্যু হলো, 35 জনের বেশি আহত। 30শে জুলাই আবার রেল দুর্ঘটনা, এবার কোথায় হলো? ঝাড়খণ্ডের চক্রধরপুর রেল স্টেশনের কাছে বাদাবাম্ব এবং রাজখরসাওয়ান দুটি স্টেশনের মধ্যে এই দুর্ঘটনাটি হলো। কি ঘটনা ঘটলো? ডাউন লাইনে যাওয়া একটি মালগাড়ি বেলাইন হয়ে উল্টে গেল এবং সেই ডাউন লাইনে যে মালগাড়িটি যাচ্ছিল বেলাইন হয়ে তার কামরা এসে পৌঁছে গেল আপ লাইনে, যে আপ লাইন দিয়ে Howrah Mumbai এক্সপ্রেস 120 কিলোমিটার গতিতে ছুটে আসছিল। কখন ঘটনাটা ঘটলো? ভোরের দিকে 3:30-এর পর।
ভোর 3:30 4টে নাগাদ এই দুর্ঘটনা ঘটলো। Howrah Mumbai Mail, বেশিরভাগ অসুস্থ যাত্রীরা যান চিকিৎসা করাতে। অদ্ভুত ব্যাপার নয়, মালগাড়ি বেলাইন হয়ে গেল, সেই মালগাড়ির বেলাইন হয়ে যাওয়া কামরাগুলো উঠে এলো আপ লাইনে, যেখানে Howrah Mumbai Mail যাচ্ছিল। এই ঘটনা আপনারা আগেও দেখেছেন, জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, পরবর্তীকালে প্রমাণ হয়ে যায় যে এটা মাওবাদীদের দুর্ঘটনা ঘটানোর চক্রান্ত ছিল। আগেই ফিস প্লেট সরিয়ে রাখা হয়েছিল। 2010-এর 28শে মে ঝাড়গ্রামের কাছে রেল দুর্ঘটনা ঘটেছিল। তখন রেলমন্ত্রী কে ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রামের কাছে লাইনচ্যুত হয় Kurla Lokmanya Tilak Gyaneshwari super deluxe express, লাইনচ্যুত হয়। একই ঘটনা, লাইনচ্যুত হয়ে সেই সমস্ত যাত্রীবাহী কামরা অন্য লাইনে এসে চলে আসে। ট্রেনটি হাওড়া থেকে Mumbai য়ের দিকে যাচ্ছিল, রাত 1:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে। আর উল্টো দিক থেকে আসা একটি মালগাড়ি এই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে ধাক্কা মারে। দুর্ঘটনা তদন্ত নেমে তদন্তকারীরা জানতে পারেন রেল লাইনের ফিস প্লেট আগে থেকেই আলগা করা ছিল, এটা পরিষ্কার নাশকতা ছিল। এবং এই দুর্ঘটনায় আপনারা জানেন প্রায় 148 জনের মৃত্যু হয়, জখম হয় প্রায় 180 জন। পরবর্তীকালে জানা যায় এই রেল দুর্ঘটনার পেছনে প্রথম এবং প্রধান অভিযুক্ত ছিলেন কে? ছত্রধর মাহাতো, যিনি এখন তৃণমূলের নেতা। 30শে জুলাই আজকে সেই একই রকম দুর্ঘটনা ঘটল। রাত্রে 3:30-এর সময় মালগাড়ি বেলাইন হয়ে গেল, সেই বেলাইন মালগাড়ির কামরা এসে পৌঁছলো আপ লাইনে, যেখান থেকে Howrah Mumbai Mail যাচ্ছিল। কি ভাগ্যি কিছুক্ষণ আগেই সেটা দেখতে পান Howrah Mumbai রেলের ড্রাইভার। তিনি ব্রেক কষার চেষ্টা করেন, পুরোপুরি ব্রেক কষতে পারেননি। Howrah Mumbai মেলের 18টি বগি বেলাইন হয়ে যায়। তবে মৃত্যুর সংখ্যা অনেকটা কম হয়েছে আগে ভাগে জানতে পেরে, দেখতে পেরে ব্রেক কষার পর। 18টা বগি বেলাইন হয়ে গেলেও দুর্ঘটনার যে ঘাত সেটা কমানো যায় আগে দেখে ব্রেক কষার পর। দুজনের মাত্র মৃত্যু হয়েছে, মৃত্যুর সংখ্যা কিছুটা বাড়বে, বেশ কয়েকজন আহত হয়েছেন, কিন্তু মৃত্যুর সংখ্যা কমানো গেছে। 2 মাসে 3টে রেল দুর্ঘটনা। 17ই জুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা লাইনচ্যুত হলো। 18ই জুলাই উত্তরপ্রদেশের গোন্ডা স্টেশনের কাছে, এবং এর প্রায় প্রতিটি ক্ষেত্রেই বাংলা যোগ রয়েছে। কেন, কিভাবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কেন রেল দুর্ঘটনা ঘটছে? তার আমলে 2010 সালে পরপর দুটি বড় দুর্ঘটনা ঘটেছিল। জ্ঞানেশ্বরী এক্সপ্রেস 2010-এর 28শে মে, আমি আপনাদের বললাম। 2010-এর 19শে জুলাই বীরভূমের সাঁইথিয়া স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেসের সঙ্গে বনাঞ্চল এক্সপ্রেসের সংঘর্ষ হয়। দুর্ঘটনা যে কোনো রেলমন্ত্রীর আমলেই ঘটতে পারে।
এমন কিছু অস্বাভাবিক ঘটনা নয়, কিন্তু পরপর একই ধরনের ঘটনা ঘটছে এবং যেটাকে নাশকতা বলছেন অনেকেই, রেলও এটাকে উড়িয়ে দিচ্ছে না। কিন্তু সত্যি যদি রেল এটা সব টার্গেট হয়, তাহলে কি সত্যি এটা ভারতীয় রেলের পক্ষে আটকানো সম্ভব? 17 জুন 2024 উত্তরবঙ্গের চটেরহাট এবং রাঙ্গাপানি স্টেশনের কাছে দুর্ঘটনার কবলে পড়ল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। অদ্ভুত কিছু দৃশ্য আমরা দেখতে পেলাম তারপর থেকে। 30শে জুলাই আজকে চক্রধরপুর বেশ কিছু ছবি রেল পাচ্ছে, যেমন সিগন্যাল, সবুজ সিগন্যাল রীতিমতো লাল কাগজ দিয়ে লাল করে রাখা হচ্ছে, ফিস প্লেটের মধ্যে পাথর ঢুকিয়ে রাখা হচ্ছে, ফিস প্লেট সরিয়ে দেওয়া হচ্ছে, রেল লাইন যেখানে চেঞ্জ করা হয় একটা লাইন থেকে একটা লাইন, সেখানে পাথর ঢুকিয়ে রাখা হচ্ছে, রেল লাইনের উপরে ইট পাথর ফেলে রাখা হচ্ছে। বিভিন্ন ছবি এই মুহূর্তে পেয়েছে রেল বিভিন্ন জায়গা থেকে, এবং এর বেশিরভাগটা আবার এই পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশের এলাকা থেকে, যেখানে আবার সংখ্যালঘু আধিক্য বেশি, যেটা রেল বলছে, রেলের তদন্তে উঠে এসেছে। তাহলে কি রেল সফট টার্গেট হয়ে গেল? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আমলেও রেল দুর্ঘটনা ঘটেছে, তিনি আজকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিলেন যে কি হচ্ছে। অন্যদিকে আজকেই আমরা দেখলাম এই দুর্ঘটনার আগেই বিজ্ঞান ভবনে বণিক সভা সিআইএ এর যে বিকশিত ভারতের দিকে যাত্রা কর্মসূচিতে প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করলেন যে ইউপিএ জমানার তুলনায় এই এক দশকে রেলের বাজেট 8 গুণ বৃদ্ধি পেয়েছে। এই 8 গুণ রেল বাজেট যেটা বৃদ্ধি পেয়েছে তার মধ্যে রেলের সুরক্ষা আছে, রেলের নিরাপত্তার দিকে তাকানো হয়েছে। যদিও রেলের বিরুদ্ধে এখন কর্মী সংখ্যা কম এই অভিযোগ উঠছে, কর্মী নিয়োগ শুরু হয়েছে, সেটা কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তিনি বলেছেন ইউপিএ জমানার চেয়ে রেলে 8 গুণ বাজেট বরাদ্দ বৃদ্ধি হয়েছে, হাইওয়েতে 8 গুণ বরাদ্দ বৃদ্ধি হয়েছে এবং কৃষিখাতে 4 গুণ বাজেট বরাদ্দ বৃদ্ধি হয়েছে, জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। তারপরেও রেল দুর্ঘটনা ঘটছে এবং যেটা দূর্ঘটনা না নাশকতা, এই প্রশ্ন কিন্তু উঠে গেছে। এবারের বাজেটে 2.62 লক্ষ কোটি টাকা বরাদ্দ হয়েছে রেলের জন্য, যার মধ্যে 1.08 লক্ষ কোটি টাকা ব্যয় হবে রেলের সুরক্ষা খাতে। সাধারণত বাজেট পেশের পরে বণিক সভার প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন এবং দেশের আর্থিক পরিস্থিতির আনুষ্ঠানিক পর্যালোচনা করেন দেশের অর্থমন্ত্রী, যেটা এবারের করা কথা ছিল নির্মলা সীতারামনের। কিন্তু এবার দেখলাম স্বয়ং প্রধানমন্ত্রী এই বণিক সভা সিআইএ এর বিকশিত ভারতের দিকে যাত্রার লক্ষ্যে এই বৈঠকে গেলেন এবং বণিক সভাকে বোঝানোর চেষ্টা করলেন। ভারতবর্ষ এই এক দশকের মধ্যে, আগামী কয়েক বছরের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে, আমেরিকা এবং চীনের পরেই। আপনারা দেখেছেন যে 2013-14 সালে মনমোহন সিং এর সরকারের শেষ বাজেট ছিল 16 লক্ষ কোটি টাকা, সেই বাজেট 10 বছরের মধ্যে এখন 3 গুণ বেড়ে হয়েছে 48 লক্ষ কোটি টাকা, যার মধ্যে রেল বাজেটেও বেড়েছে 8 গুণ।
এবং আমরা দেখেছি যে 2027 সালের মধ্যে অন্তত নরেন্দ্র মোদীর ঘোষণা অনুযায়ী, শুধু নরেন্দ্র মোদীর ঘোষণা নয়, যে ব্যাংকিং বিনিয়োগ সংস্থা জেফ্রিসের অর্থনীতি যে মূল্যায়ন, তারাও বলছে 2027 সালের মধ্যে জাপান এবং জার্মানিকে টপকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে ভারত। এবং এক দশক আগেই ওই রিপোর্টে যেটা বলা হয়েছে, এক দশক আগেই ভারতের অর্থনীতি ছিল বিশ্বের নবম বৃহত্তম, 2027 সালের মধ্যে সেটা হবে আমেরিকা এবং চীনের পরেই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। এখন শুধু এটাই দেখার, বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার আগেই এই অর্থনীতিটা ভারতের কতটা নিচু তলা অবধি যেতে পারে, ভারতের সাধারণ মানুষের কাছে কতটা পৌঁছতে পারে, এবং এর মধ্যে রেলও একটা বড় কথা, রেলের সুরক্ষা এবং রেলের কর্মচারী কতটা বৃদ্ধি করে যাতে এইভাবে রেল দুর্ঘটনা না হয়। জাপান এবং জার্মানিকে ছাড়িয়ে তৃতীয় বৃহত্তম শক্তিতে পরিণত হবে বলছে বিশ্বের অর্থনৈতিক বিশেষজ্ঞরা। এবং 2047 সালে স্বাধীনতার শতবর্ষে পদার্পণের আগেই 35 লক্ষ কোটি ডলারের অর্থনীতি হয়ে উঠবে আমাদের দেশ ভারতবর্ষ। কিন্তু প্রশ্ন কিন্তু সেখানেই থেকে গেল যে এত রেল দুর্ঘটনা কেন ঘটছে? প্রধানমন্ত্রী মোদী তৃতীয়বার শপথ নেবার পর 2 মাস কাটতে না কাটতে তিনটে বড় রেল দুর্ঘটনা। এই নাশকতা যদি হয় তাহলে সেটাও রেলকে খুঁজে বার করতে হবে এবং তার জন্য রেলের নিরাপত্তা বাড়াতে হবে। কিন্তু রেল, ভারতীয় রেল বিশ্বের সবচেয়ে বড় রেল পথ, যেখানে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ কাজ করেন, সেখানে এই গোটা রেলপথটা জুড়ে আদৌ কি পুরোটা সিকিউরিটি দেওয়া সম্ভব? এবং বিশেষ করে এবারে শুধুমাত্র রেল দুর্ঘটনা ঘটছে না, দেখা যাচ্ছে রেল দুর্ঘটনাগুলো ঘটানো ঘটছে, মালগাড়ি লাইনচ্যুত হচ্ছে, সেই লাইনে অন্য একটি গাড়ি আসার কথা আছে, অর্থাৎ দুটো তিনটে গাড়িকে একসঙ্গে কিভাবে দুর্ঘটনায় জড়ানো যায় সেই চেষ্টা চলছে। 2023 9 জুন বিলাসপুরে মালগাড়ির একটি কামরা বেলাইন হলো, আগে ভাগেই সেখানে ফিশ প্লেট আলগা করা ছিল, মালগাড়ি বেলাইন হলো এবং সেই রেল স্টেশনের কাছে এমনভাবে ঘটনাটা হলো যাতে সেই সময়ের মধ্যেই, কিছুক্ষণ সময়ের মধ্যেই Howrah Mumbai রুটের বেশ কয়েকটি ট্রেন ওই মালগাড়ি লাইনে চলে আসে। অর্থাৎ একসঙ্গে তিনটে ট্রেন যে ঘটনা ঘটেছে সেটাও আপনারা দেখে নিয়েছেন যে একসঙ্গে তিনটে ট্রেনের দুর্ঘটনা ঘটেছে। এটাও কি দুর্ঘটনা বলা যায়, যেখানে একসঙ্গে তিনটে ট্রেন এমনভাবে এক সময় যাবে, সেখানে দুর্ঘটনা ঘটালে দুর্ঘটনার মাত্রা অনেকটা বেশি হবে? কারা ভাবনা চিন্তা করছে? সত্যি কি এটা দুর্ঘটনা বলা যায়?
অনেকেই বলছেন নাশকতা, অনেকেই বলছেন, কিন্তু রেল এখনো অফিসিয়ালি এটা নাশকতা বলছে না। কিন্তু রেল ইতিমধ্যেই বেশ কিছু ঘটনার কথা জানতে পেরেছে, প্রমাণ পেয়েছে। ফিস প্লেট আলগা করে রাখার কথা, লাইনের মধ্যে পাথর চাপিয়ে রাখার কথা, সিগন্যাল ব্যবস্থা, সবুজ সিগন্যালে রীতিমতো লাল রঙের কাপড় দিয়ে সিগন্যাল লাল করে ট্রেনকে আটকে রাখার কথা রেল জানতে পারছে। কিন্তু প্রশ্ন ওখানেই থেকে গেল, যদি দুর্ঘটনা না হয়ে নাশকতাও হয়, তাহলে ভারতীয় রেলের পক্ষে এত বিস্তীর্ণ একটা পথে পুরো পথটা নিরাপত্তা রাখা, সিকিউরিটি রাখা কি আদৌ সম্ভব? সেখানে সাধারণ মানুষের সাহায্য চাই ভারতীয় রেলের। সাধারণ মানুষকেও সতর্ক থাকতে হবে যে আদৌ কেউ ভারতীয় রেলকে সব টার্গেট করছে না তো। এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। রেলকে যেমন নিজের নিরাপত্তা বাড়াতে হবে, তেমনি আমার আপনার মতন সাধারণ মানুষকে, এই বাংলার সাধারণ মানুষকে, এই ভারতবর্ষের সাধারণ মানুষকেও সতর্ক থাকতে হবে, তৈরি থাকতে হবে, নিজেদের চোখ কান খোলা রাখতে হবে যে কেউ ভারতীয় রেলকে নাশকতামূলক কাজকর্ম করার জন্য সব টার্গেট হিসাবে ব্যবহার করছে না তো। এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আদৌ এগুলো রেল দুর্ঘটনা নাকি নাশকতা? দুর্ঘটনা যদি হবে তাহলে এই সব দুর্ঘটনাগুলো কেন এই রাতের দিকে, ভোরের দিকে ঘটনা ঘটছে? এমন ভাবে দুর্ঘটনা ঘটনা ঘটছে যেখানে দুটো তিনটে ট্রেন একসঙ্গে দুর্ঘটনার কবলে পড়ে। আপনারা কি মনে করেন, সত্যি কি এগুলো দুর্ঘটনা? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ নেওয়ার 2 মাসের মধ্যে তিনটি বড় দুর্ঘটনা ঘটল, নাকি নাশকতা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যের চুরি দুর্নীতির পাশাপাশি দেশের রাজনীতির পাশাপাশি এমন অনেক ঘটনার ছবি আপনাদের সামনে তুলে ধরবো এবং শুধু ঘটনার কথা বলার পাশাপাশি আপনাদেরও ভাবতে বলবো সত্যি দুর্ঘটনা নাকি নাশকতা। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।